আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমারই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। জয় শ্রীরামকৃষ্ণ। ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি যাব আঁটপুর, হুগলি জেলার অত্যন্ত একটি প্রসিদ্ধ গ্রাম আঁটপুর। এই আটপুরেই বিবেকানন্দ প্রথম সন্ন্যাস ধর্ম গ্রহণ করার জন্য সংকল্প গ্রহণ করেছিলেন। এই আটপুরেই মা সারদা এসে থাকতেন নিয়মিত। আর সেই আঁটপুরে এখন রামকৃষ্ণ মঠ ও মিশনের সুন্দর একটা আশ্রম রয়েছে। কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এই আশ্রমে এলে আর কি দেখা রয়েছে সমস্ত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, কারণ স্কিপ করলে মিস করবেন। হরিপাল স্টেশন থেকে এই রাস্তা দিয়ে বেরোচ্ছেন। এই হচ্ছে হরিপাল স্টেশনের এন্ট্রি বা টিকিট ঘর। এখান থেকে বেরিয়ে ডান দিকে টার্ন নিচ্ছেন, দেখতে পাবেন প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে হরিপাল বাস স্ট্যান্ড। আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং এই বাসে চেপেই আমি আঁটপুর পৌঁছবো। হরিপাল স্টেশন থেকে আঁটপুর যাওয়ার প্রচুর বাস রয়েছে, তাই তাড়াহুড়ো নয়, ধীরে সুস্থে দেখে শুনে একটা বাস চুজ করবেন।
বাস মোটামুটি আমাদের 40 মিনিট, আধ ঘন্টা, জায়গায় জায়গায় 1 ঘন্টাও আছে।
40 মিনিট আচ্ছা, আঁটপুর পর্যন্ত ভাড়া।
আঁটপুর পর্যন্ত ভাড়া 25 টাকা।
শ্রী রামকৃষ্ণ তার শিষ্যদের মধ্যে 6 জন শিষ্যকে ঐশ্বরিক বা চিরমুক্ত বলে উল্লেখ করতেন, যাদের আমরা ঈশ্বর কটিশ নামে চিনি। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি রামকৃষ্ণ মঠ। আমি এখন প্রথমেই যাব অফিসে এবং অফিসে গিয়ে যোগাযোগ করব। আর আমি আগে থেকে এখানে মেল করে রেখেছিলাম আসবো বলে, ওনারা উত্তরও দিয়েছিলেন যে আমি আসতেই পারি।
ঈশ্বর কোটিশ সন্তানের মধ্যে ছিলেন বাবুরাম। এখানেই ছিল বাবুরাম ঘোষের পৈতৃক ভিটে। ক্রমে যা আঁটপুর রামকৃষ্ণ মঠ হিসাবে গড়ে উঠল। এখানে থাকার জন্য যে ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থার যিনি দেখাশোনা করেন মহারাজ, উনি এখানে রয়েছেন। উনি আপনাকে সদা সাহায্য করার জন্য হাস্যমুখে প্রস্তুত। যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে আগে মেল করতে হবে। সেই মেল আইডি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। সঙ্গে মেলের প্রিন্টেড কপি, আধার কার্ড এবং প্যান কার্ড, এগুলো অবশ্যই লাগবে যদি আপনারা রামকৃষ্ণ মঠ আটপুরে থাকতে চান। আমার মোটামুটি ফর্মালিটিস কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমি এখানে যে থাকার জন্য আবেদন করেছিলাম সেই আবেদন মঞ্জুর হয়েছে এবং আমার রুম অ্যালট করা হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি সকালে জলখাবার কিছু খেতে চাই কিনা জানতে চাওয়া হয়েছিল আমার কাছ থেকে। আমি সানন্দে রাজি হয়েছি। আরেকজন এসেছেন মাজু থেকে, তিনিও আমার সঙ্গে বসে রয়েছেন, জলযোগ করবেন এবং আমরা একসঙ্গে জলযোগ করব। খাওয়া শেষ করে এখন আমি চলে এসেছি অতিথিশালায়। আঁটপুর রামকৃষ্ণ মঠ ও মিশনের এই অতিথিশালা অসাধারণ। হ্যাঁ, তার আগে আপনাদের জানাই আমি জলখাবারে কি খেলাম। মুড়ি, ঘুগনি, কয়েক খণ্ড শশা, একটা গোটা কলা, কয়েক খণ্ড আপেল, আঙুর এবং মিষ্টি। খাওয়া শেষ করার পর এক কাপ লিকার চা বেশ তৃপ্তি করে খেলাম, কিন্তু আপনাদের দেখাতে পারলাম না, কারণ হচ্ছে কি এখানে খাবারের কোনো ভিডিও করা যাবে না, অর্থাৎ খাবারের ভিডিও করা নিষিদ্ধ। আপনাদের এখন দেখাবো যে ঘরটা আমার জন্য বরাদ্দ হয়েছে সে ঘরটা কেমন, কি কি ব্যবস্থা রয়েছে মানুষের থাকার জন্য। এই যে করিডোরটা দেখতে পাচ্ছেন, এর দুপাশে ঘর রয়েছে এবং এই বিল্ডিংয়ের ওপরেও ঘর রয়েছে, একাধিক ঘর রয়েছে। এই হচ্ছে রুম নাম্বার 1। চলুন ভেতরটা দেখি। ভেতরে ঢুকতেই আপনার চোখে পড়বে খুব গুছিয়ে রাখা একটি বিছানা, সিঙ্গেল বেড। শুধু একটা না, আরও একটা আছে। এরকম আরেকটি বেড রয়েছে ঘরে, অর্থাৎ একটা ঘরে দুটো সিঙ্গেল বেড রয়েছে। আলনা রয়েছে স্টিলের। এখানে জিনিসপত্র রাখার খুব ভালো ব্যবস্থা রয়েছে। আর রয়েছে সবচেয়ে প্রয়োজনীয় যেটা, সেটা হচ্ছে গিয়ে দুটো বেডের আলাদা আলাদা দুটো মশারি রয়েছে। টেবিলের পাশেই রয়েছে একটা টুল বসার জন্য। ঘরটা কিন্তু আমার সাংঘাতিক পছন্দ হয়েছে, মানে নিরিবিলি এবং হচ্ছে গিয়ে খুব কোজি, যেটা খুব দরকার। কোনো নতুন জায়গায় এসে ঘরটা খুব ভালো লাগা দরকার, কারণ হচ্ছে এই ঘরেই আপনি থাকবেন আর এই ঘরই আপনাকে সঙ্গ দেবে। এবার আপনাদের দেখাবো বাথরুম।
বাথরুমে কি ব্যবস্থা রয়েছে দেখুন। এখানে একটা গিজার রয়েছে, রয়েছে একটা কোমোড, টাওয়াল হোল্ডার, সমস্ত সুবিধাই রয়েছে। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে 24 ঘন্টা গরম জলের ব্যবস্থা। বালতি, মগ এবং বয়স্কদের জন্য একটা টুলও রয়েছে বসে স্নান করার জন্য। একটা বেসিন রয়েছে, আর বেসিনের ঠিক ওপরে রয়েছে আয়না, আর আয়নার পাশে ছোট্ট একটা র্যাক। শ্রী রামকৃষ্ণ চেয়েছিলেন তার শিষ্যরা কখনো যেন গৃহে ফিরে না যায়, গৃহত্যাগী সন্ন্যাসী হয়ে তারা যেন ঈশ্বর প্রদত্ত সকল দায়িত্ব পালন করতে সক্ষম হয়। সেই ইচ্ছাকে সার্থক করতে বিবেকানন্দ সহ ৯ জন গৃহত্যাগী সন্ন্যাসী হলেন আটপুরের এই পুণ্যস্থানে। পার্থিব সকল কিছু থেকে মুক্ত হয়ে ৯ জন হয়ে উঠলেন যথাক্রমে নরেন্দ্র, বিবেকানন্দ, বাবুরাম, প্রেমানন্দ, শরৎ, সারদানন্দ, শশী, রামকৃষ্ণানন্দ, তারক, শিবানন্দ, কালী, অভেদানন্দ, নিরঞ্জন, নিরঞ্জনানন্দ, গঙ্গাধর, অখণ্ডানন্দ, সারদা, ত্রিগুণাতীতানন্দ। ১৩৭ বছর আগে ২৪শে ডিসেম্বর রাত্রে আধ্যাত্মিক মণ্ডলে এক যুগান্তকারী ঘটনা ঘটে। বাবুরাম ঘোষের বাড়িতে বিবেকানন্দ ছাড়াও আরও ৭ জন রামকৃষ্ণ মঠ ও মিশন গঠনের উদ্দেশ্যে পৃথিবীর সকল সুখ ও আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে এই ধুনি মণ্ডপে অগ্নি সাক্ষী রেখে সন্ন্যাস গ্রহণ করেন। শ্রী রামকৃষ্ণ অমৃতলোকে গমন করার পর মা সারদা মানসিক শান্তির খোঁজে নানা তীর্থ ঘুরে বেড়ান। ঘুরতে ঘুরতে বুদ্ধগয়ার মন্দির দেখে তার গঠন ও ঐশ্বর্যে তিনি অবাক হয়ে বলেন, আমার গৃহত্যাগী সন্তানদের মাথা গোঁজার ঠাঁইটুকু নেই। তার আফসোস বুঝি রামকৃষ্ণের বুকে বেজেছিল। বর্তমানে সারা পৃথিবীতে রয়েছে রামকৃষ্ণ ভক্তদের নিজস্ব আশ্রয়।
Antpur Ramakrishna মিশনের দোতলায় রয়েছে স্বামীজির ঘর এবং শ্রী শ্রী মা সারদার ঘর। এই ঘরগুলিতে কোনো এক সময় স্বামীজিও এসে থাকতেন, আবার মা সারদা এসেও থাকতেন। মা সারদা এখানে বেশ কয়েকবার এসে থেকেছেন। এখন আপনাদের দেখাবো স্বামীজির ঘর এবং মা সারদার ঘর, যে ঘরে স্বামী বিবেকানন্দ থাকতেন। এই হচ্ছে স্বামী বিবেকানন্দের শয্যা, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক তার উপরে রয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা এবং তার বাকি ৮ সহসন্ন্যাসী, যারা একই সঙ্গে গৃহত্যাগ করার সংকল্প গ্রহণ করেছিলেন। আর এই হচ্ছে সেই পূর্ণ রাস্তা, সেই বারান্দা, যে বারান্দা দিয়ে মা হেঁটে তার নিজের ঘরে যেতেন, যে ঘরে তিনি আটপুর এলে থাকতেন। একাধিকবার আঁটপুরে এসছেন আর এই ঘরে তিনি থাকতেন, মা সারদার ঘর। একজন মহিয়সী নারী এই বারান্দা দিয়ে হাঁটতেন, এই বাড়িতে থাকতেন। এটা ভাবতে আমার অদ্ভুত লাগছে। যে ঘরে তারা থাকতেন, ঘুমোতেন, তাদের নিত্য জীবনের কর্মকাণ্ড ওই ঘরগুলোতে চলতো। সেই ঘর দেখার পর আমি যখন এই সিঁড়ি দিয়ে নামছি, আমার অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে। অনুভূতিটা অসাধারণ একটা অনুভূতি, যে আমি তেমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে মা সারদা স্বয়ং থাকতেন, স্বামী বিবেকানন্দ স্বয়ং থাকতেন। শুধু থাকতেন না, এই আটপুরেই শ্রী শ্রী স্বামী বিবেকানন্দ তার সন্ন্যাস জীবনের শুরু করেন, অর্থাৎ তার সন্ন্যাস জীবনের যে বীজ সেটা বপন করেন এই আঁটপুর থেকে। আপনাদের আর একটা কথা জানাই, স্বামী বিবেকানন্দ কিন্তু কখনো কামারপুকুর বা জয়রামবাটিতে যাননি। কেন তিনি যাননি? শ্রীরামকৃষ্ণ বলতেন যে জন্মভূমিতে গেলে দেহ থাকে না। রামকৃষ্ণের সেই কথা তিনি মাথায় রেখে স্বামী বিবেকানন্দও কিন্তু কোনোদিন শ্রীরামকৃষ্ণের বাসস্থানে যাননি।
এখানে দুর্গাপুজোর সময় বিশাল বড় একটা উৎসব হয় এবং এই দুর্গাপুজোয় প্রচুর মানুষের সমাগম হয় এই মঠে। আমি সেই এখন দুর্গা দালানের সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার বাঁ হাত লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে দুর্গা দালান। আপনাদের এখন আমি একটা অসাধারণ জিনিস দেখাবো। আপনারা অনেকেই জানেন যে চৈত্র মাস জুড়ে শিবের গাজন চলে, আর এই আঁটপুর রামকৃষ্ণ মিশনে কিছু সন্ন্যাসী এসছেন, তাদের কিছু নিয়ম বা রিচুয়াল এখানে পালন করেন।
গাজন বাড়িতে আসে, সন্ন্যাসের গাজন, বাবা বা মায়ের গাজন যে বাড়িতে লোক নিয়ে যায়। এতে হয় কি যে গোটা সংসারটা শান্তি পায়। ও লক্ষ্মীনারায়ণের চরণে সেবা।
11:45 বাজে, একদম কাটায় কাটায় ঘন্টা বেজেছে, অর্থাৎ খাবারের ডাক এসেছে। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের দেখাচ্ছি। এই যে মহিলা সব বসে রয়েছেন এখানে, এরা সকলেই রামকৃষ্ণ মঠ ও মিশন আটপুরে এসছেন দুপুরের ভোগ প্রসাদ পাওয়ার জন্য। অসংখ্য মহিলা এসছেন যারা দুপুরের ভোগ প্রসাদের জন্য প্রত্যাশা করে এসছেন এবং তারা অপেক্ষা করছেন, রোজই আসেন। তেমনই একজন আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন, চাপা দাস। উনি কেন আসেন,
আঁটপুর থেকে রোজ আসি এখানে খেতে।
কেন আসো?
এমনি আসি, কে আসে আমার দেবে ভাত।
আপনারা শুনলেন চাপা দাসের মুখে কে খেতে দেবে, রামকৃষ্ণ আছেন, তাই ওনারা এসছেন। অদ্ভুত না? হ্যাঁ, এসব শুনলেও কিন্তু গায়ে কাঁটা দেয়। অনাথের নাথ শ্রীরামকৃষ্ণ। শিবানী মালিক তিনি আসেন এবং কেন আসেন সে তো আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। আজকে দুপুরের আহার ছাড়া বা ভোগপ্রসাদ পাওয়া ছাড়া উনি আর কি প্রত্যাশা করেন বা কি পেয়ে থাকেন এখান থেকে, সেটা আবার জেনে নেব।
না, আমাদের খাওয়া দাওয়া দেয়, কিছুই দেয়, বস্ত্র দেয়, মাঝে মাঝে টাকা পয়সাও দেয়, 4-5টা করে তরকারিও হয়, তারপরে মিষ্টি, মাছ, দই, পায়েস সব দেয়।
ও মা, আর এই হচ্ছে রন্ধনশালা। যখন খুব বড় উৎসব হয় তখন এখানে রান্না হয়। বিশাল আকারের কড়াই, আর এখানে কাঠ রয়েছে। আর রামকৃষ্ণ মঠ ও মিশন আটপুরে যে ভোগ প্রসাদ তৈরি হয় সেই ভোগ প্রসাদ তৈরি করেন বাবাই মোদক, তিনি এবং তার বড় একজন রয়েছেন, এই দুজনে মিলে ভোগ প্রসাদ তৈরি করেন। যখন আপনারা রামকৃষ্ণ মঠ ও মিশন আটপুরে থাকবেন তখন আপনাদের আইডেন্টিটি হিসাবে একটা কার্ড দেওয়া হবে। অর্থাৎ আপনি এই কার্ড হোল্ডার মানে আপনি এখানে রয়েছেন এবং আপনার ভোগ প্রসাদ এই কার্ড দিয়েই বিতরণ করা হবে। অর্থাৎ আপনি যখন খাবার খেতে যাবেন তখন এই কার্ড আপনাকে দেখাতে হবে, দেখালে ওরা আপনাকে খাবার দেবে। তাই এই কার্ডটা যত্ন করে রাখতে হবে। আবার চেক আউটের সময় এটা আপনাকে ফেরত দিতে হবে। এই যে আমার যে কার্ডটা ছিল, হ্যাঁ আচ্ছা, এই কার্ডটা উনি দেখে নিলেন, যেহেতু আমি রয়েছি উনি কার্ডটা জমা নিলেন না। আমি দুপুরে রামকৃষ্ণ মঠ ও মিশনে কি খেলাম? ভাত, ডাল, 3 রকমের সবজি, আলু ভাজা, দই, মিষ্টি, চাটনি। কিন্তু খাবারগুলো সবটাই গরম ছিল এবং ফ্রেশ ছিল, অসাধারণ খেলাম। 1965 সালে অন্তপুর বা বর্তমানের আঁটপুর রামকৃষ্ণ প্রেমানন্দ আশ্রমের শুভ সূচনা হয়েছিল। 1986 সালে বেলুড় মঠ কর্তৃপক্ষ এই মঠের দায়িত্ব নিজেদের হাতে তুলে নেয়। এই মন্দিরে ভোর 4টের সময় মঙ্গল আরতি ও সন্ধ্যা আরতির সময় অবশ্যই মন্দিরে উপস্থিত থাকবেন, কারণ এত স্নিগ্ধ সুন্দর আরতি খুবই কম দর্শন করার সুযোগ ঘটে।
Antpur Ramakrishna মঠে এলেন আর স্বামী বশিষ্ঠানন্দ মহারাজের সঙ্গে আলাপ না করে ফিরে গেলেন, তাহলে কিন্তু মিস করবেন।
শুধু আপনার সাথে নয়, আপনি যদি মেডিটেশন করেন, আপনি আপনি ঠাকুরকে নিয়েই তো করবেন, আমাদের তো উনিই ইষ্ট। ঠিক আপনি ঠাকুরের কথাটা জানতে চেয়েছেন সেটাই বলেছি। এ তো আনন্দ আপনারও হচ্ছে কিনা আমি জানি না, আমার তো হচ্ছে। আমি তো অন্য সময় কিছু অন্য কথা বলে সময় নষ্ট করিনি, এটা আমার নিজের আনন্দ হচ্ছে, ঠাকুরের কথাটাকে মনে আনতে পারছি।
আঁটপুর রামকৃষ্ণ মঠের
অধ্যক্ষ।
মহারাজ, অধ্যক্ষ মহারাজ স্বামী বশিষ্ঠানন্দ মহারাজের পাশে আমি বসে রয়েছি। যোগ্যতা আমার নেই, কিন্তু অনেকক্ষণ বসে থাকতে থাকতে একটা নেশার মতো আমার হয়েছে। সেটা অবশ্যই রামকৃষ্ণ এবং বিবেকানন্দকে কেন্দ্র করেই অনেকগুলো কথা, অনেক গল্প, অনেক কাহিনী, অনেক স্মৃতিচারণ তিনি আমার সামনে করলেন। আমি মুগ্ধ শ্রোতার মতো সেগুলো শুনলাম। আপনারা যদি কেউ কখনো এখানে আসেন এই ভিডিও দেখার পর, তাহলে সন্ধ্যের আধ ঘন্টা খালি রাখবেন, মহারাজের সামনে একদম সমস্তটা মুক্ত করে দিয়ে বসে থাকবেন। উনি যা যা বলবেন বা যা যা আপনি শুনবেন তাতে আপনি পরিপূর্ণ হয়ে এই আঁটপুর রামকৃষ্ণ মঠ থেকে ফিরতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা পর্বে, নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার বিশেষ অনুরোধ তাদের প্রতি যারা আমার চ্যানেলে প্রথম এলেন এবং আমার ভিডিও দেখলেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণামিতের সাথে থাকুন, পাশে থাকুন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকে এখানেই শেষ করলাম, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।